যারা প্রতিটা দিন কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছেন, তারা সবার আগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ হলো প্রতিদিন কম্পিটিটিভ এক্সামের মতো পরীক্ষার প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, উদ্ভিদ কোথা থেকে প্রোটিন সংশ্লেষণ করে? উত্তরটি হলো অ্যামিনো অ্যাসিড থেকে। নেক্সট প্রশ্ন, কোনটি পেন্সিলে ব্যবহৃত হয়? উত্তরটি হলো গ্রাফাইট পেন্সিলে ব্যবহার করা হয়। উত্তরটি হলো গ্রাফাইট পেন্সিলে ব্যবহার করা হয়ে থাকে। কোনটি পেন্সিলে ব্যবহৃত হয়? উত্তরটি হলো গ্রাফাইট। নেক্সট প্রশ্ন, মপলা আন্দোলন কোথায় শুরু হয়েছিল? উত্তরটি হলো কেরালা রাজ্যে মপলা আন্দোলন শুরু করা হয়েছিল। উত্তরটি হলো কেরালা রাজ্যে। নেক্সট প্রশ্ন, সেন্ট্রাল রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো চেন্নাইয়ে সেন্ট্রাল রিসার্চ ইনস্টিটিউটটি অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, লুনার কোস্টিক কি? উত্তরটি হলো সিলভার কোস্টিককে বলা হয় লুনার কোস্টিক। উত্তরটি হলো সিলভার কোস্টিককে বলা হয় লুনার কোস্টিক। নেক্সট প্রশ্ন, বিধবা বিবাহ কার চেষ্টায় পাস হয়? উত্তরটি হলো বিদ্যাসাগরের চেষ্টায় বিধবা বিবাহ পাস করা হয়। উত্তরটি হলো বিদ্যাসাগরের চেষ্টায় বিধবা বিবাহকে পাস করা হয়। নেক্সট প্রশ্ন, রসায়নের জনক কাকে বলা হয়? উত্তরটি হলো রবার্ট হুককে রসায়নের জনক বলা হয়। উত্তরটি হলো রসায়নের জনক রবার্ট হুককে বলা হয়। নেক্সট প্রশ্ন, গোলাপি বিপ্লব কিসের সঙ্গে যুক্ত হয়েছে? উত্তরটি হলো মাংসের সঙ্গে গোলাপি বিপ্লব যুক্ত হয়েছে। উত্তরটি হলো মাংসের সঙ্গে গোলাপি বিপ্লব যুক্ত হয়েছে। নেক্সট প্রশ্ন, গন্ডোয়ানা কয়লাক্ষেত্র কোন রাজ্যে অবস্থিত হয়েছে? উত্তরটি হলো মধ্যপ্রদেশ রাজ্যে গন্ডোয়ানা কয়লাক্ষেত্র অবস্থিত হয়। নেক্সট প্রশ্ন, সারদা মঙ্গল কাব্যটি কার লেখা? উত্তরটি হলো বিহারীলাল চক্রবর্তীর লেখা সারদা মঙ্গল কাব্যটি। উত্তরটি হলো বিহারীলাল চক্রবর্তীর লেখা সারদা মঙ্গল কাব্যটি। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।